আসসালামু আলাইকুম। আজকে এই গলার ডিজাইনটা খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে আমি কিন্তু সালোয়ার কামিজ কাটিং করে নিয়েছি। এখন গলার উপর থেকে 6 ইঞ্চি নিয়েছি এবং পাশ থেকে 2.5 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি নিচের থেকে নিয়ে এরকম কোনা করে ভি শেপে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন আমি সেম মাপে কিন্তু একটা বক্রম এবং বক্রমের একটা পট্টির কাপড় কিন্তু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু এটাকে এখন সাইজ মতন করে নিব। এর জন্য বক্রমটাকে সাইজ থেকে একটুখানি ছোট করে নিব, এতে করে সেলাইয়ের ক্ষেত্রে আমাদের সুবিধা হবে। তারপরে বক্রমের সাথে কিন্তু কাপড়টাকে কিন্তু আমরা সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর এই কাপড়টা বক্রমের সাথে যে কাপড়টা, এই কাপড়টাকে আমরা সালোয়ার কামিজের গলার সাথে সেলাই করে নিব। প্রথমে যে আমরা একটু বেশি করে কেটেছিলাম বক্রমটা, সেই বক্রমের কাপড় অনুযায়ী কিন্তু আমরা সেলাই করব, বক্রমের উপরে সেলাই করব না, এতে কিন্তু গলার ফিনিশিংটা ভালো আসবে না। এরপর কাপড়টাকে উল্টিয়ে আবার একটা চাপ সেলাই দিয়ে দিব। চাইলে এখানে আপনারা হাতের কাজও করতে পারেন। এরপর একটা 1.5 ইঞ্চির পেস্টিং নিয়ে আমি কিন্তু আরেকটা কাপড়ের মধ্যে প্রেস করে নিয়েছি। নেওয়ার পর এই কাপড়টাকে আবার একটা ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এটার মাঝখান বরাবর ধরে একটা চিহ্ন দিব এবং এভাবে ভেঙে এরপর সাইড থেকে এরকম একটা লেস লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমি সাইড থেকে লেসটা কাপড়ের সাথে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এই লেসটাকে আমরা আবার উল্টিয়ে সেলাই করে নিব। এরপর যেখান থেকে আমাদের গলাটার আমরা সেলাই দিয়েছিলাম সেখান থেকে একটু নিচে আমরা ধরে তারপরে কিন্তু গলাটা মাঝখান বরাবর কিন্তু সেলাই করে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে এই কাজটার সময় যাতে আমাদের গলার তেরা বাঁকা না হয়। এরপর মাঝখান দিক দিয়ে একটা লেস দিব। লেসটা দিয়ে লেসের জাস্ট ছোট ছোট যে ফুলগুলো এই এতটুকুই বের করে রাখবো, আর বাকিগুলো ভিতরে দিয়ে এই জায়গাটা একটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে করেছি। এরপরে এই ফুলগুলো যাতে আবার উঠে উঠে না যায় এর জন্য কিন্তু এখানেও একটা চাপ সেলাই দিয়ে দিলাম, আর সাইড থেকেও কিন্তু লেসটাকে চাপ সেলাই দিয়ে দিলাম। এতে করে লেসটা একদম সুন্দর মতন বসে থাকবে। এরপর যেখান বরাবর আমরা গলার সেলাইটা দিয়েছিলাম সেখান থেকে একটু নিচে আমরা কিন্তু আবারও একটা লেস লাগিয়ে নিচ্ছি। লেসের উপরে আবার একটা সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে লেসের ফিনিশিংটা ভালো আসবে। তো এরই সাথে কিন্তু আমাদের এই গলার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।